হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। প্রথমে বলি হর হর মহাদেব। কেন জানেন, একটা পবিত্র জায়গা বলেন আর মন্দির বলেন, সেখানে গেলে না মনের ভিতর আলাদাই শান্তি কাজ করে। সেখানে গেলেই বোঝা যায় এখানে বিশেষ কিছু আছে, বিশেষ কোনো শক্তি কাজ করে। প্রমাণ হলো এই যে হাজরাতলা, এটা কিন্তু একেবারে আমাদের বাড়ির পাশেই বড় একটা ঘের, ঘেরের একেবারে সাইডে এই হাজরাতলা। যারা আমার ভিডিওটা নেহালপুর, কালীবাড়ি, লখাইডাঙ্গা বা তার আশেপাশে দেখছেন, তারা কিন্তু অবশ্যই জানে এই জায়গাটা কত একটা শান্তির জায়গা। আমি এখানে গেছিলাম নীল ষষ্ঠীর দিন পুজো করার জন্য, আর এখানে যে এত পরিমাণ বাতাস ছিল যে আমি কোনোভাবেই প্রদীপ আর ধূপকাঠি জ্বালাতেই পারছিলাম না। তাই আমি বুদ্ধি করে চলে গেছিলাম একটু দূরে, যেখানে একটু বাতাস কম। কারণ সবাই বলছিল ধূপকাঠি ছাড়াই পুজো করো, কোনো সমস্যা নেই, এত বাতাসে কিভাবে ধরাবো। কিন্তু আমি বললাম যে না, কোনো একটা উপায় তো অবশ্যই আছে। আমি যেহেতু মহাদেবের পুজো করতে এসেছি, আমি কোনোভাবেই হার মানব না। আমি কোনো না কোনো উপায়েই আমি এই ধূপকাঠি ধরাবো। ঠিকই আমি ধরিয়ে এনে পুজো করা শুরু করলাম। এখানে আমরা গিয়েছিলাম আমার মা, জেঠিমা, আমার বৌদি আর আমার একটা ছোট্ট বোন। আমরা সবাই মিলে চলে গেছিলাম উপোস থেকে। তারপরে এখানে সিঁদুর দেওয়ার জন্য, এখানে মূলত সিঁদুর দেওয়ার জন্যই সবাই যায়। এই হাজরাতলায় কিন্তু আমাদের গ্রামের সকল মহিলারাই আসে, ছোট বড় সকলেই আসে। কিন্তু আমি সকালে গেছিলাম, বিকালের দিকে এক জায়গায় ঘুরতে যাব এজন্য আমি সকালের দিকে গেছিলাম। এই জন্য এখন কোনো মানুষ নাই, গ্রামের মানুষ সবাই বিকালেই বেশি আসে। তারপরে এসে গাছে জল, তেল, সিঁদুর, দুধ দিয়ে ভালো করে স্নান করিয়ে তারপরে ভোগ নিবেদন করে বাবা ভোলানাথের মাথায় বেলপাতা নিবেদন করে আমরা সবাই আমাদের মনের যে বাসনা আছে সেটা বলছিলাম। আর এখানে যাওয়ার আর একটা কারণ ছিল, কিছুদিন ধরে আমার ভালোবাসার মানুষটা একটু শারীরিকভাবে অসুস্থ ছিল, এই জন্য আমি এটা প্রার্থনা করতে গেছিলাম যেন সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটা এজন্য আমি নির্জলা উপোস থেকে গেছিলাম। আর এই জায়গাটা বলছি না, আলাদা যে কি শান্তি সেটা বলার বাইরে। আর এখানে এত বাতাস, মানে দাঁড়ানো যাচ্ছে না, বাতাসে পড়ে যাওয়ার মতো এরকম অবস্থা, খুবই বাতাস ছিল চারিপাশে। আর এখানে পাশেও আর একটা গাছ আছে, তা এখানে আমরা সবাই মিলে একই কাজ করছিলাম। আর এই জায়গাটায় কিন্তু সুন্দর ঘাট বাঁধানো ছিল, কিন্তু জল উঠে সেসব সব নষ্ট হয়ে গেছে, তাই আবার নতুন করে মাটি তুলে এইভাবেই করে রাখছে। কেয়ার করা এই জায়গাটা যে অনেক বেশি জল আর বাতাসের কারণে এই জায়গাটা সুন্দর করে রাখা যায় না। তারপরেও কি অনেকেই এই জায়গাটা বিকালবেলায় ঘুরতে আসে। আমিও কতবার এসেছি এইখানে ঘুরতে। এখানে না আলাদা একটা শান্তি কাজ করে। এখানে যারা বিকালে ঘুরতে আসে তারাই জানে যে এই জায়গাটা কত ভালো লাগে আসলে আর কত শান্তির জায়গা। শুধু কিন্তু হিন্দু ধর্মের লোকেরা এখানে ঘুরতে আসে না, অন্য ধর্মের লোকেরাও বিকালে এখানে ঘুরতে আসে।
আসে। এখানে যে বট গাছের তলায়, হাজরা তলায় ঘুরতে আসে না, এই যে চারিদিকের এই যে জায়গাটা দেখছেন না, এই ঘেরের পাড়গুলোতেও অনেকে এসে বসে থাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।